জয় গুরু, নমস্কার সকলকে। ধারাবাহিক আলোচনা গায়ত্রী সন্ধ্যা বন্দনা। আমরা সামবেদীয় সন্ধ্যা পদ্ধতি আলোচনা করেছি, ঋগ্বেদীয় সন্ধ্যার সাথে সামবেদীয় সন্ধ্যার কোথায় পার্থক্য হচ্ছে সেটা আলোচনা করেছি। আজকে আলোচনা করব যজুর্বেদীয় সন্ধ্যার সাথে সামবেদীয় সন্ধ্যায় কোথায় কোথায় বাদ বা ভিন্নতা রয়েছে। মোটামুটিভাবে একই রকম হলে সামান্য কিছু অদল বদল আছে। যেমন সামবেদীয় সন্ধ্যা বন্দনায় অঘমর্ষণের পরে কোনো আচমন নেই, যজুর্বেদীয়তে আছে একটি আচমন। নিত্যকর্ম পদ্ধতি অনুসরণ করলে এই বিষয়ে পুরোটা পেয়ে যাবেন। তারপরে সূর্যার্ঘ্য দেওয়ার কথা বলা হয়েছে। সূর্যোপস্থানের মন্ত্র সামবেদীয় অপেক্ষায় যজুর্বেদীয়দের একটু বেশি, একাধিক বিনিয়োগ মন্ত্র এবং একাধিক মন্ত্র রয়েছে। আচ্ছা, ন্যাস ইত্যাদি সবই এক হলেও গায়ত্রীর ধ্যানের ভিন্নতা রয়েছে। এখানে বলা হয়েছে গায়ত্রীর বর্ণনা করা হয়েছে। গায়ত্রীর ধ্যানে শ্বেত বর্ণা সমুদ্দিষ্টা কৌশেয় বসনা তথা অক্ষসূত্র ধরা দেবী পদ্মাসন গতা শুভা আদিত্যমণ্ডল অন্তস্থা ব্রহ্মলোক স্থিত্যাহ বা। অর্থাৎ যিনি শ্বেতবর্ণ, চেলি কাপড় পরা, হাতে জপের মালা, পদ্মাসনে উপবিষ্ট এবং সূর্যমণ্ডলের মধ্যে বাস করছেন, ব্রহ্মলোকে অবস্থান করছেন। তো এটা হচ্ছে গায়ত্রীর ধ্যান। এবং আমরা দেখেছি আগে গায়ত্রীর আবাহন পরে ধ্যান, কিন্তু যজুর্বেদে আগে ধ্যান তারপরে আবাহন। আবাহনের মন্ত্র এখানে একটু সামবেদী অপেক্ষায় ভিন্ন। এখানে যজুর্বেদীয়দের যে বৈদিক বিনিয়োগ মন্ত্র সহ তেজসি শুক্রমস্য মৃতমসি ধাম নামাসি প্রিয়ং দেবানাং মনাধৃষ্টং দেব যজনমসি, এই মন্ত্রে গায়ত্রীর আবাহন রয়েছে। এর ছাড়া তেমন কোনো পার্থক্য বা বৈসাদৃশ্য নেই। একটি আবর্তন মন্ত্র আছে সূর্যকে প্রদক্ষিণ করার, এবং বিসর্জন মন্ত্রটাও সামবেদের মতো নয়। সেখানে বিসর্জন মন্ত্র একবারই জলাঞ্জলি, সামবেদে যেমনি দুবার জলাঞ্জলির কথা বলা হয়েছে, এখানে একবার জলাঞ্জলি। উত্তরে শিখরে দেবী ভূমিয়াং পর্বতবাসিনী ব্রাহ্মণ্যৈ সমনুজ্ঞাতা গচ্ছ দেবী যথা সুখম, এই রকম। তো মোটামুটি একই রকম মুদ্রাগুলি প্রদর্শন করতে হবে গায়ত্রী জপের পূর্বে এবং গায়ত্রী জপের শেষে গায়ত্রী জপও করতে হবে। সামান্য কিছু পার্থক্য রয়েছে। আমি বিস্তৃতভাবে পূর্বে আলোচনা, সামবেদীয় সন্ধ্যা বন্দনা আলোচনার সময় বিস্তৃত আলোচনা করেছি, তার সাথে কিছু সংযোগ বা বিয়োগ বা মন্ত্রগত বৈসাদৃশ্যতা রয়েছে। এটি যারা সত্যি সত্যি সাধন ভজন করতে চান, ঠিক ঠিক করে নিত্যকর্ম করতে চান, তারা যদি একটি নিত্যকর্ম বা পুরোহিত দর্পণ ফলো করেন, গায়ত্রী সন্ধ্যা করেন, তাহলে অবশ্যই এইটা করতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আশা করি আপনারা এই ব্রত পালন করবেন। ব্রাহ্মণের যে কর্ম, সেই কর্মগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সন্ধ্যা বন্দনা। তো আপনারা এটা ঠিক ঠিকভাবে করুন। মায়ের কাছে এটাই আমার প্রার্থনা। জয় গুরু।